হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো তোমাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে অবশ্যই দেখে গিয়ে তোমরা বুঝে গেছো। আসলে আমার গত 2 বছর আগে আমার একটা অ্যাকাউন্ট হারাইছি, যেটা আমার একটা বেস্ট ফ্রেন্ডই নিয়েছিল। তার সাথে একসাথে বসে আমি গেম খেলতাম, একসাথে আড্ডা দিতাম। একটা সময় কি সে আমার আইডির প্রতি তার লোভ হয়। আমার আইডির কালেকশন বেশি ছিল, তার থেকে লেভেলও অনেক বেশি ছিল, তাই সে আমার আইডিটা নিয়ে নেয়। আমার ফোনটা আমি তাকে দিই একটুর জন্য, কিছুক্ষণের জন্য আমি তাকে আমার ফোনটা দিই। দিয়ে আমি একটু দোকানে গেছিলাম, যাওয়ার পর দোকান থেকে এসে দেখি আমার ফেসবুকে আমার আইডিটা নেই, লগ আউট করা। হ্যাঁ, ভাবলাম যে কিছু একটা সমস্যা হয়েছে, হয়তো আমি ফরগেট মেরে আইডিটা নিয়ে আসতে পারবো, কিন্তু পরবর্তীতে আমি আর আইডিটা নিয়ে আসতে পারি না। সামান্য একটা আইডির কারণে সে সম্পর্কটা নষ্ট করে দিছে। একটা 5 বছরের রিলেশনের একটা বন্ধুত্ব সে নষ্ট করে দিছে একটা সামান্য আইডির কারণে। তোমাদের কি এরকম বন্ধু আছে? অবশ্যই কমেন্টে বলে যাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।